সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো পঞ্চাশ কয়, সাতশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ আটশো টাকা, আটশো টাকা, আটশো আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ নশো কইবা, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ।
ইলিশ আইসিনি দুকা
সালাম সালাম। এটা কত? এক হাজার কয়, এক হাজার টাকা, এক হাজার কয়, এক হাজার টাকা, এগারোশো এগারোশো পঞ্চাশ টাকা, এগারো বারোশো টাকা, বারোশো কয়, বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, তেরোশো টাকা, তেরোশো পঞ্চাশ তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো চোদ্দশো টাকা, চোদ্দশো কয়, চোদ্দশো টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ, সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো টাকা, আর সতেরোশো টাকা কাশেম, সতেরোশো কাশেম।
তেরো পনেরো ষোলো না ওটা ঘুরা।
পাঁচশো পাঁচশো কয়, ছশো কয়, ছশো টাকা, ছশো পঞ্চাশ টাকা, সাতশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, আটশো কয়, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো পঞ্চাশ টাকা, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার পঞ্চাশ টাকা, এগারোশো, এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, বারোশো টাকা, বারোশো, বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, আর বারোশো পঞ্চাশ টাকা।
সাতশো আটশো নয়শো এক হাজার এগারোশো
হাবিবর, হাবিবর। এটা কত? দুশো টাকা, দুশো, দুশো দুশো কয়, দুশো টাকা, দুশো কয়, দুশো টাকা, দুশো কয়, দুশো টাকা, দুশো কয়, দুশো টাকা, দুশো কুড়ি টাকা, দুশো কুড়ি কুড়ি টাকা, দুশো তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, দুশো কুড়ি টাকা, দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ, আর দুশো পঞ্চাশ।
আমি তো নিমুই না, না না দিয়ে দিব না, এটা আমার একটা কালি আছে। আমি আমার জীবনটা আমি ঠকাইছি, মনে করে জিততে চাইনি।
সালাম সালাম, দুশো পঞ্চাশ। এটা কত? এটা চারশো কয়, চারশো টাকা, চারশো পাঁচশো কয়, পাঁচশো পঞ্চাশ টাকা, ছশো কয়, ছশো টাকা, ছশো কয়, ছশো টাকা, ছশো কয়, ছশো টাকা, ছশো পঞ্চাশ টাকা, ছশো, সাতশো কয়, সাতশো টাকা, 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 সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, আটশো কয়, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ, নশো টাকা, নশো কয়, নশো পঞ্চাশ টাকা, চাই না, নশো পঞ্চাশ কয়, পঞ্চাশ টাকা, নশো পঞ্চাশ কয়, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ আকরাম, এক হাজার পঞ্চাশ আকরাম, আকরাম নিস আকরাম।
কি দাদা মরণ চান্দের রসগোল্লা আর ভাই এরকম ভাই কয় কেজি পাইলো? আমার তো এটা লাগতেছে না। আকরাম পাইছে দে।
এটা কত? এটা পাঁচশো, ছশো কয়, ছশো টাকা, ছশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, আটশো টাকা, আটশো কয়, আটশো, আটশো কয়, আটশো কয়, আটশো কয়, আটশো, নশো কয়, নশো টাকা, নশো কয়, নশো টাকা, নশো পঞ্চাশ টাকা, নশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, নশো, এক হাজার টাকা, এক হাজার কয়, এক হাজার টাকা, এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ পঞ্চাশ টাকা, এগারোশো টাকা, এগারোশো কয়, এগারোশো টাকা, এগারোশো কয়, এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, বারোশো টাকা, বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ, আরে না বারোশো পঞ্চাশ কয়, বারোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ, আর বারোশো পঞ্চাশ আকরাম।
তাজা নশো পুরাও এক হাজার হয়ে গেছে। এগারো আগে ভাই মাছ কিনতে
এটা কত? এটা
এক হাজার
এক হাজার কয়, এক হাজার টাকা, এক হাজার বারোশো কয়, তেরোশো পনেরোশো কয়, ষোলোশো কয়, ষোলোশো টাকা, ষোলোশো কয়, ষোলোশো পঞ্চাশ টাকা, সতেরোশো টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ, আঠারোশো টাকা, আঠারোশো কয়, আঠারোশো কয়, আঠারোশো টাকা, আঠারোশো উনিশশো টাকা, উনিশশো কয়, উনিশশো পঞ্চাশ টাকা, দুই হাজার টাকা, দুই হাজার কয়, একুশশো টাকা, একুশশো কয়, একুশশো টাকা, একুশশো কয়, একুশশো পঞ্চাশ টাকা, একুশশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, একুশশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, এক দুই আড়াই পৌনে তিন, একুশশো পঞ্চাশ তিনজন, বাইশশো টাকা, বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, তেইশশো টাকা, তেইশশো পঞ্চাশ টাকা, তেইশশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, তেইশশো পঞ্চাশ, চব্বিশশো টাকা, চব্বিশশো চব্বিশ টাকা, চব্বিশশো চব্বিশশো টাকা, চব্বিশশো চব্বিশ টাকা, চব্বিশশো চব্বিশশো, এই যারা পয়সা যাবে চব্বিশশো টাকা, দুই তাহলে চব্বিশশো কইছি, চব্বিশশো তেরো কই চব্বিশশো
সতেরো উনিশশো পঞ্চাশ পঞ্চাশ বাইশশো বাইশশো পঞ্চাশ চব্বিশ। না আমরা নেব না, হাইরে ভাঙ্গে নে।
আর চব্বিশশো টাকা, চব্বিশশো। কাশেম, কাশেম কত?
ছয়শো কয় সাতশো কয় সাতশো টাকা সাতশো কয় সাতশো পঞ্চাশ টাকা আটশো টাকা আটশো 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 পঞ্চাশ টাকা আটশো পঞ্চাশ পঞ্চাশ টাকা নয়শো টাকা নয়শো পঞ্চাশ টাকা নয়শো পঞ্চাশ পঞ্চাশ টাকা নয়শো পঞ্চাশ পঞ্চাশ টাকা এক হাজার কয় এক হাজার টাকা এক হাজার কয় এক হাজার টাকা এক হাজার কয় এক হাজার টাকা এক হাজার পঞ্চাশ টাকা এক হাজার পঞ্চাশ তিনজন এক হাজার পঞ্চাশ এগারোশো টাকা এগারোশো এগারোশো টাকা এগারোশো এগারোশো টাকা কইবেন এগারোশো কয় এগারোশো টাকা এগারোশো পঞ্চাশ টাকা এগারোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা এগারোশো টাকা আর এগারোশো টাকা এগারোশো এগারোশো টাকা উজ্জ্বল খাও এগারোশো।
কয় দেন চালাক দোনোটাই কয় দেন।
মাছ থাকলে কি গাছ থাকলে না মাছ কয় বারোশো টাকা বারোশো টাকা তেরোশো টাকা তেরোশো টাকা তেরোশো টাকা তেরোশো টাকা তেরোশো টাকা তেরোশো টাকা কি এক হাজার এক হাজার পঞ্চাশ টাকা
ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে।
মাছ দিচ্ছি এগারোশো টাকা এগারোশো পঞ্চাশ টাকা কর কেমন হলে এগারোশো পঞ্চাশ আসছিলাম এগারোশো টাকা তুই
মোবাইল নিবার। এক হাজার পঞ্চাশ, এক হাজার
এক হাজার পঞ্চাশ হ্যাঁ এগারোশো তোমার এগারো এক হাজার পঞ্চাশ না এগারোশো তো ফিরে দরকার না করছে ফিরে পঞ্চাশ
হ্যাঁ, এনে কোনো কোনো মিথ্যা নাই, যেটা মিথ্যা সেটা এটা এটা এইটা।
ফিরে পঞ্চাশ না করছে এ কয়টা টাকা ধরছে
এই নয়শো কও দি তুমি, দেই দি কি হয়।
এগারোশো এগারোশো।
বেটারা কয় এগারোশো নয়শো ধর কি হয়
আটশো কয় কে ডাবর
কয় এগারোশো কয় এগারোশো টাকা এগারোশো পঞ্চাশ টাকা বারোশো টাকা বারোশো বারোশো টাকা বারোশো কয়।
সালাম ভাই কইছে না পায়
এ মাছ আছে অনেক ট্যাগ বোঝা কিন্তু এই যে বারোশো পঞ্চাশ বারোশো পঞ্চাশ টাকা বারোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা তেরোশো টাকা তেরোশো পঞ্চাশ টাকা চোদ্দশো দাদা চোদ্দশো টাকা চোদ্দশো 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 পঞ্চাশ টাকা চোদ্দশো পঞ্চাশ পঞ্চাশ পনেরোশো টাকা পনেরোশো পনেরোশো টাকা পনেরোশো পনেরোশো টাকা পনেরোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা পনেরোশো পঞ্চাশ টাকা পনেরোশো পঞ্চাশ পঞ্চাশ ষোলোশো টাকা ষোলোশো পঞ্চাশ টাকা ষোলোশো পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা ষোলোশো পঞ্চাশ টাকা দাম কইবা সতেরোশো টাকা সতেরোশো সতেরোশো পঞ্চাশ টাকা সতেরোশো পঞ্চাশ টাকা দাম কইবা সতেরোশো পঞ্চাশ টাকা সতেরোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা এক দুই আড়াই পনেরো তিন সতেরোশো পঞ্চাশ টাকা সতেরোশো পঞ্চাশ আয় আকরাম সতেরোশো পঞ্চাশ।
সাইরা দেন বেশি গেল গা। নে আকরাম নে, পারবি নি পারবি নি না করতে হইব।
এ ভাই, এই মাল না থাকলে টাকা সতেরোশো টাকা টাকা না।
আজকে মাছ
হ্যাঁ, মাল আছে দেখি তুমি।
এটা কত? এটা
আটশো এক হাজার কর,
পনেরোশো টাকা পনেরোশো পনেরোশো টাকা ষোলোশো টাকা সতেরোশো টাকা আঠারোশো টাকা উনিশশো টাকা একুশশো টাকা একুশশো টাকা একুশশো পঞ্চাশ টাকা বাইশশো টাকা বাইশশো পঞ্চাশ টাকা বাইশশো পঞ্চাশ পঞ্চাশ টাকা তেইশশো টাকা তেইশশো পঞ্চাশ টাকা চব্বিশশো টাকা চব্বিশশো পঁচিশশো টাকা পঁচিশশো বা পঁচিশশো টাকা পঁচিশশো বা পঁচিশশো টাকা পঁচিশশো পঞ্চাশ ছাব্বিশশো টাকা ছাব্বিশশো ছাব্বিশশো টাকা ছাব্বিশশো সাতাশশো টাকা সাতাশশো বা সাতাশশো বা সাতাশশো টাকা সাতাশশো পঞ্চাশ টাকা সাতাশশো পঞ্চাশ পঞ্চাশ টাকা সাতাশশো পঞ্চাশ পঞ্চাশ টাকা আয় আকরাম সাতাশশো।
বাইশশো টাকা কর, দেড়শো টাকা কর, চব্বিশশো পঞ্চাশ।